হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি আছে। আজকে কিন্তু অনেক পাখি আছে এবং একদম ধামাকা রেটে দিয়ে দিচ্ছি হাই মিউটেশন পাখি। যারা নেবেন দ্রুত চলে আসবেন। আর ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি পেজটি ফলো করুন। তো বন্ধুরা, এক এক করে দেখাবো, চলুন কি কি পাখি আছে। আজকে অনেক পাখি আছে, কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না। তো বন্ধুরা, প্রথমে দেখাবো lutino Fischer opaline. Lutino Fischer opaline আগে কিন্তু দু পেয়ার এসেছিলো, তো সে চলে গেছে ঝপ করে, অনেকেই পায়নি, পরে ফোন করেছিল। আজকে কিন্তু তিন পেয়ার আছে, এখানে দু পেয়ার আছে আর দুটো ফিমেল আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, আজকে কিন্তু রেটও কম আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দু পেয়ার আছে আর দুটো ফিমেল আছে কিন্তু। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দাম রেখেছি খুবই কম আজকে। Lutino Fischer red eye, lutino Fischer opaline, so এই লুটিনো ফিশার অফলাইন দেবো একদম ধামাকা রেটে, একদম ধামাকা রেটে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা, এই সুযোগ কিন্তু ছাড়া যাবে না, ধামাকা রেটে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যে ভাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ভিডিও দেখার সাথে সাথে আপনারা কিন্তু যে নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন বা এসে নিয়ে নেবেন বা বুকিং করে রাখতে পারেন। যারা একটু দেরি হবে তারা কিন্তু বুকিং করে রাখতে পারেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে আছে দেখুন বন্ধুরা green opaline, green Fischer opaline, অনেক পাখি এসছে কিন্তু পুরো খাঁচা ভর্তি, একদম খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। Green Fischer opaline, green Fischer opaline পেয়ে যাচ্ছেন বন্ধুরা মাত্র সতেরোশো টাকা পেয়ার, মাত্র সতেরোশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন গ্রিন ফিশার অফলাইন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখান থেকে মেল ফিমেল কন্ট্যাক্ট করে দেওয়া হবে। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। একদম ধামাকা রেটে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি পাখি। আর কিনসন বেলিগুলো বুকিং হয়ে গেছে, এগুলো আর বিক্রি নেই। তো বন্ধুরা, এখানে আছে অ্যালবিনো, অ্যালবিনো আছে দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে অ্যালবিনো। অ্যালবিনো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। Albino Fischer, albino pure Fischer দেখুন রেড আই, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। কালকে আরও পাখি এসছে, অনেক পাখি এসছে, পুরো খাঁচা ভর্তি পাখি। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দু হাজার টাকা করে পেয়ার, যারা দু পেয়ারের উপরে নেবেন তাদের জন্য কিন্তু আরও কম হবে। তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে বন্ধুরা, আজকে ভিডিওটি স্কিপ করবেন না। অনেক পাখি আছে, আমি এক এক করে দেখাবো। অনেক পাখি আছে, হাই মিউটেশন পাখি যারা নিতে চাইছেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এবারে হাই মিউটেশন অনেক পাখি আসছে, পারবুলো অফলাইন, ভাইলেট অফলাইন, অনেক পাখি আছে, এক এক করে আমি দেখাবো। তো বন্ধুরা, ইউবিং অফলাইন দেখুন, রক্তের মতন লাল মাথা, তো এগুলো পেয়ে যাবেন দু হাজার টাকা পেয়ার। ইউবিং অফলাইনও কালকে এসছে, আগের পাখি সব চলে গেছিলো, দু পিস না তিন পিস ছিল, আর তা সব চলে গেছে, আবার আজকে এসছে।
সেই কালকে এসছে, কালকে মাল ঢুকছে, আজকে ভিডিও করছি। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি এসছে, একদম ধামাকা রেট পেয়েছেন, ধামাকা পাবেন আজকে, ধামাকা। অনেক পাখি আছে বন্ধুরা, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা দেশীয় পাখির জন্য কেউ ফোন করবেন না, টিয়া ময়না এগুলোর জন্য। আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন, দেখে এই পাখিগুলোই আমার কাছে আসে, এই জন্যই ফোন করতে পারবেন। তো বন্ধুরা এখানে আছে দেখুন violet opaline, violet opaline, violet euwing opaline, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, একদম মানে হেড ক্লিয়ার। এগুলো পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার ভিডিওটা কিন্তু ভালো বোঝা যাচ্ছে না, কারণ লাইটিংটা উল্টো দিকে পড়েছে এবং ছোটো খাঁচা রাখা আছে, তাই কিন্তু ভালো অতটা বোঝা যাচ্ছে না। এগুলো কিন্তু খুব সুন্দর মার্কিন আছে, একদম হেড ক্লিয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। হাই মিউটেশন পাখি যারা নিতে চাইছেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে দেখুন কিমিনো আছে, কিমিনো আছে দু পেয়ার, এখানে দু পেয়ারে আছে, মেল ফিমেল কনফার্ম একদম দু পেয়ার আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো কালকে এসে অনেকেই কিমিনের জন্য কিন্তু ফোন করেছিল, আগে দিতে পারিনি। এগুলো পেয়ে যাবেন চার হাজার দুশো টাকা করে পেয়ার। তো বন্ধুরা চার হাজার দুশো টাকা, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দু পেয়ারে আছে কিন্তু দু পেয়ারেই পাবেন, এর বেশি কিন্তু পাবেন না। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো এগুলো সিঙ্গেল কিন্তু দেওয়া যাবে না, পেয়ার নিতে হবে, দু পেয়ারই আছে এখানে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা ডেলিভারি করি, ফোন করে কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করে দেবো। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, আমরা পাখি আপনার বাড়িতে পৌঁছে দেবো। তো বন্ধুরা এখানে আছে পারব্লু ইউইং, পারব্লু ইউইং আছে আর ব্লু অফলাইন আছে, পার ব্লু ইউইং আর ব্লু অফলাইন, এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা করে পেয়ার। দুটো ডিএনএ পেপার আছে, দুটো ফিমেল আছে, যদি কারো লাগে নিতে পারেন, রেডি পাখি আছে। এখানে ব্লু অফলাইন দুটো ফিমেল আছে, এই দুটো ফিমেল আছে দেখুন কর্নারে, দুটোই ফিমেল, ডিএনএ পেপার আছে, মানে ডিএনএ কার্ড আছে। তো এগুলো পেয়ে যাবেন মাত্র পঁচিশশো করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, যেটা নেবেন পঁচিশশো করে পেয়ার। এই খাঁচা আছে দেখুন পাঁচ পিসের মতন আছে, পঁচিশশো করে পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, পঁচিশশো করে, একদম খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা হাই মিউটেশন পুষতে চাইছেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, হাই মিউটেশন পাখি পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে বন্ধুরা, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো এখানে আছে বন্ধুরা পার ব্লু অফলাইন, দেখুন পার ব্লু অফলাইন একদম হেড ক্লিয়ার এবং খুব দুর্দান্ত মার্কিন পার ব্লু অফলাইন। আর এখানে আছে parblue opaline, violet opaline, blue opaline, violet opaline, violet opaline, এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র চার হাজার টাকা পেয়ার, চার হাজার টাকা করে পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি, একদম হাই মিউটেশন, মাথা মার্কিন দেখুন দারুণ মার্কিন আছে, এগুলো চার হাজার করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন।
তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। পাখি ঢোকার সাথে সাথে আরও একজনে এক পিস নিয়ে গেছে। তো আর আছে চার পাঁচ পিসের মতন আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। চার পিসের মতন আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব দারুণ মার্কিন আছে। তো ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে তার থেকেও কিন্তু মার্কিন আরও ভালো আছে, কিন্তু ভিডিওটা ভালো উঠেনি, এইভাবে করতে পারছিলাম না। তো যাই হোক, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার বাড়ি হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে গোপালনগর আসলে হবে। গোপালনগর অটো স্ট্যান্ডের পাশেই আমার দোকান। তো বন্ধুরা যারা আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে ককাটেল, তো ককাটেল আছে দেখুন, লুটিনো ককাটেল আর পাল, লুটিনো পাল, এগুলো সব একই দাম আছে চোদ্দোশো করে পেয়ার। একদম রেডি পাখি নিয়ে আপনারা ব্রিডিং বক্স দিতে পারবেন। রেডি পাখি আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর এক পিস আছে ব্ল্যাক, এক পিস ব্ল্যাকের দাম পাঁচশো টাকা। যদি কারো লাগে অবশ্যই নিতে পারেন। তো এগুলো পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা করে পেয়ার। দেখুন পাখিগুলো ছটপটে, দেখুন কত অ্যাক্টিভ পাখি আছে দেখুন, এবং সাইজ দেখুন কত বড় সাইজ। তো আমার ফোনেই বোঝা যাচ্ছে যে কত বড় সাইজ। তো এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র চোদ্দোশো টাকা করে, চোদ্দোশো টাকা করে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। চোদ্দোশো টাকা করে পেয়ে যাচ্ছেন লুটিনো পাল, লুটিনো ককাটেল, পাল ককাটেল চোদ্দোশো করে। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এখানে আছে বন্ধুরা প্যাসলেস, এখানে দেখাও প্যাসলেস, পাল প্যাসলেস, দেখুন হোয়াইট ফেস, পাল পাইট প্যাসলেস, এগুলো তিন হাজার টাকা করে পেয়ার। দেখুন সাইজ দেখুন, আমার এখানে ফোনের এই পাশে দেখুন পাখিটা কত বড় সাইজ। তো অনেক সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা পেয়ার। আর ব্ল্যাক প্যাসলেস যেগুলো আছে ব্ল্যাকগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা করে পেয়ার, পঁচিশশো টাকা করে ব্ল্যাক, ব্ল্যাক আছে দেখুন, ওগুলো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, সাইজও সেরকমের আছে। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা পাখি ডেলিভারি করে দেবো, কোনো ব্যাপার না। যদি ফোন করবেন, কন্ট্যাক্ট করবেন, আমরা অবশ্যই ডেলিভারি করে দেবো এবং ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো এখানে যে পাখিগুলো আছে দেখুন, এখানে বিভিন্ন রকম পাখি আছে, সেগুলো সব বারোশো টাকা করে পেয়ার, একদম হোলসেল প্রাইস বারোশো টাকা পেয়ার। বেছে নেবেন এখান থেকে বারোশো করে পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, বারোশো করে পেয়ার। তো দেখাবো এক এক করে, অনেক পাখি আছে। বদ্রি পাখি কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, আরও বদ্রি আসবে, বুধবারের দিকে বদ্রি আসবে। যদি একদম অ্যাক্টিভ মানে অ্যাডাল্ট বদ্রিও আসবে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দশ পেয়ার পাঁচ পেয়ার যা লাগুক দেওয়া যাবে। আর এখানে আছে অ্যালবিনো, অ্যালবিনো কিছু এখানে রেডি পাখি আছে, মানে অ্যাডাল্ট পাখি আছে, ছ পিসের মতন অ্যাডাল্ট পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এখানে যেগুলো আছে এগুলো সব অ্যাডাল্ট পাখি আছে, তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা এখানে আছে লুটিনো ফিশার, দেখুন লুটিনো ফিশার রেড আই, কত সুন্দর মার্কিন আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা পেয়ার, পনেরোশো টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। খুব দারুণ মার্কিন আছে দেখুন।
তো পুরো ঘর ভর্তি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে এখন চলে আসুন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। অনেকে পাখি ভিডিও দেখে ভাবছেন আজকে না পরে যাব, পরে পরে করবেন না, তাহলে কিন্তু পরে আসলে এরকম পাখি আবার নাও পেতে পারেন। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এখনই আপনারা দেখে এখানে এসে পাখি দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো এখানে আছে এক পেয়ার, একটা ছান একটা ঝান্ডিয়া, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, বারো হাজার টাকা পেয়ে যাবেন। একটা ছান একটা ঝান্ডিয়া, পুরো রেডি পাখি এবং ডিএনএ পেপার সহ। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুব দারুণ কোয়ালিটি পাখি আছে, নিয়ে আপনারা ব্রিডিংয়ে দিতে পারবেন, একদম রেডি পাখি। তো দেখুন পুরো দোকান ভর্তি আমার পাখি। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, নেক্সট আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো থাকুক আপনাদের খাঁচা বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা আজকে টাটা, বাই বাই।